কোথায় জানি লেখাটা পড়েছিলাম, লেখাটা মাথা থেকে সরাতে পারি না একটা দীর্ঘ সময় যাবৎ। তোমাকে একজন পেয়েছে মানে আরেকজন কি বীভৎসভাবেই না তোমাকে হারিয়েছে। লেখাটি খুবই ছোট, কিন্তু পৃথিবীর সমান বিশাল কথাটির গভীরতা। কেউ একজন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাহুকে নিজের করে পাওয়ার স্বপ্ন দেখে যাচ্ছে, অপেক্ষা করে যাচ্ছে, অথচ অন্য কেউ যেন অপেক্ষা ছাড়া, সাধনা ছাড়াই তাকে নিজের করে পেয়ে গেল। সে জানেও না সে যাকে নিজের করে পেল, কেউ একজন কত শত দিন ধরে ক্ষুধার্ত ভিক্ষুকের মতো তার অপেক্ষায় দাঁড়িয়েছিল। হায় রে জীবন। তো প্রিয় বন্ধুরা, তোমরা যদি মোটিভেশন ভিডিও আরও চাও তাহলে এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে যাবা।